ফেরেস্তা পাঠাতে থাকবে আল্লাহ ফেরেস্তা মন্ডলী এসে বলবে আল্লাহ ভয় তা পাবেন না চিন্তা করবেন না ও ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন আল্লাহ আদম যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন এটা বাংলা অর্থ এর বাস্তবতা আমরা অনেকে জানি না আমি এই নদীর চোখে দেখেছি যারা আল্লাহকে রব বলার পরে পরে যারা সত্যি টিকে থাকতে পারে লোক জন্য এদের কাছে যে আসে নেই ভয় বলে এটা আমরা দেখেছি শহীদ মেয়ের কাছে মালি রহমতুল্লাহ এ লোকটার যখন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা আগে এসেছিল খবর দেওয়ার জন্য যে আপনার ফাঁসি আপনি রেডি হন কতboddin ভান ছিল কার রক্ষী আমাকে বলছিল হামজা ভাই এই লোকটার দায়িত্বে আমি ছিলাম আমি ওনারে বললাম যে স্যার মাত্র তিন ঘন্টা আছে আপনি কষ্ট দিন উনি আমারে বলে তিন ঘন্টা তো অনেক সময় আমি দুই ঘন্টা ঘুমালাম তুমি আমারে এক ঘন্টা আগে ডেকে দিয়ে আবার সম্মতে যত সহজ মনে হচ্ছে এটা কি বাস্তবও এত সহজ মানে আপনি ভাবতে পারে আপনাকে যদি এখনই বলা হয় যে এক মাস পরে আপনি মরিয়ে যাবেন আপনি এখনই মরে যাবেন আর তিন ঘন্টা পরে ফাঁসি ঘুমালাম বাইরে সব ঠিকঠাক তাহলে একটু শান্তিতে মরা যায় বাইরে তার ছেলেটা ব্যারিস্টার গোম হয়ে আছে জানে না বেশি আছে না মরিয়ে গেছে তার স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে তার যে দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে আরো হাজার হাজার লক্ষ লক্ষ জেলখানায় বন্দী আছে এরকম কঠিন পরিস্থিতিতে আর একটা ঘন্টা সময় আছে মাঝে দুই ঘন্টা ঘুমালে আর কয় ঘন্টা থাকে এই সময় তার ঘুম আসে আপনি কি এমনি এমনি মনে করছেন তার ঘুম আসি আমি তো তিন বছর ছিলাম

আপনার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে এদের জন্য আপনার ভয় হয় চিন্তা হয় আপনার স্ত্রী অসুস্থ চিন্তা হচ্ছে কোন চিন্তা নেই এই কথা যদি ফেরেস তারা তাকে না বলে আল্লাহর কসম তার এই দুই ঘন্টা ঘুম আসা কখনো সম্ভব না কারণ আমি নিজে তো প্রমাণ আপনাদের এটা বোঝানো যাবে না কারণ যারা জেলে যাননি বুঝবেন না যদি আপনাদের এখানে জেলখানা মনে করেন সাইড দেওয়াল দিয়ে ঘেরা এটা এত কঠিন জায়গা এই আটক জীবনে মানুষ থাকতে চাই এই জন্য দুনিয়ার জীবনটা মমিনের জন্য নবীজি জানিয়েছেন আর দুনিয়া সে জুনুর মুমিন ওয়া জান্নাতুল কাফে এটা মমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য এটা বেহেশতের মধ্যে কারারক্ষে আমাকে বলছিল কতুল ভাই যে ওনার ঘুম কি করে হামসা ভাই আমি এখনো পর্যন্ত কোন কিনারা পাই না। আমি বললাম আপনি টের পাননি আমি টের পেয়েছি সরা হামিম সাজদার তিরিশ নাম্বার আয়তে আল্লাহ দেড় হাজার বছর আগে তার ঘুমের কারণ জানিয়েছে আল্লাহকে যারা সত্যি রব বলে টিকে থাকতে পারে তাদের কাছে যে আল্লাহ ফেরেস্তা পাঠায় এটাই তার প্রমাণ নাই তোর জীবনও ঘুম আসা সম্ভব না

অনেক বলছে আমি দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পরে আমি ডাকলাম উনি ঘুম থেকে উঠে গোসল করে ওষুধ করে নতুন জামা আর কাপড় দুইগুলো পরে আমারে বলছে সময় তো হয়ে গেছে চলে যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে ইয়ার কি মনে করেন আপনি কত মানুষ আছে এই দেশে উটকা ফুটকা মৌলবী এরা আঁকিদার প্রশ্ন তোলে আপনার আঁকিদা কত ভালো একটু দড়িটা এই জায়গায় লাগায় তো দেখি তারা এই জায়গায় দড়িয়ে ঝুলতেছে খালি উল্টা পাল্টা দশ দিন মানুষের উপরে চিন্তা করেন কোনো লাভ নেই আল্লাহ যদি কাউকে কবুল করে কারোর সম্মান বাড়াতে চান সাধারণ ভাবে যদি মরণ না দিয়ে শাহাদতের মরণ দিতে চান দুইটা জিনিস দেখে এই যেরকম রাজা সাহেব এখন যদি মরি সাহেব

মুখে তো বলবেন না ওয়ালা তাকুলু লিমাই ইয়াতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত মুখে বলাও জায়েজ নেই যে যারা জীবন দিয়েছে আল্লাহর জন্নরে মরি গেছে এটা বলাও জায়েজ নেই ধারণা করাও জায়েজ নেই কথা বোঝেন মুখে বলতে পারবেন না ধারণাও করতে পারবেন না আলেম যারা আছেন তাদেরকে বলছে আপনি কোনদিন ভেবেছেন এই ভাবে যে মুখে বলাও জায়েজ নেই সোরা

বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে এরা কিন্তু জালেমের বিরুদ্ধে জীবন দিয়েছে কেউ যদি দেওয়াল চাপা পড়ে মরে নবীজি জানিয়েছেন এ শহীদ হয় আপনি বলতে পারবেন না এ শহীদ হয় না বলতে পারবেন না আপনাকে বলা লাগবে যে শাহাদতের মরণ সে পেয়েছে যদি তার ইমান থাকে কারণ দেওয়াল চাপা পড়ে মরলে পানিতে ডুবে মরলে অ্যাক্সিডেন্ট করে মরলে সাপে কেটে মরলে এরা শহীদ হয় নবীজি জানিয়েছেন এই কথা বলেছেন একা জালেমের সামনে জানানিজের জীবনটা দিয়ে দিল আপনি ভাবতে পারেন এত সহজ আবু সাইদও আপনার মতো মানুষ মুগ্ধ আপনার মতোই মানুষ তার জীবনের উপরে মায়া নেই আপনার মায়া আছে জীবনের উপরে তার মায়া নেই সে ভাবে রক্ত পেইজে দিল এমনি দাইনি জ্বর জ্বরিত হয়ে গেছে সাড়ে পনেরো বছরের জীবনটা একেবারে জাহান নাম বানিয়ে ফেলেছে তাদের বিচারপতি বলেছে যে বাংলাদেশটা আপনারা জাহান নাম বানিয়ে ফেলেছে আমার কোনো অধিকার নেই আমি কথাও বলতে পারি না আমি শ্বাস নেব মন ভরে তাও নিতে পারি না এরকম কঠিন জানসাবি দ সংসাবি ক্ষুব্ধ এই পৃথিবী বানিয়ে ফেলেছিলেন আপনি একোডিং পরিস্থিতি থেকে জালেমদের বিরুদ্ধে জীবনটা দিয়ে গেল সব সর্বজাতির মূল্যবান তার কাছে আর অনেক শয়তান এখন বলছে না ও শহীদ হয়নি নিজে নিজে মরেছে ওর দাঁত লক্ষ খুলে ফেলা দরকার শহীদ কে আর কি মারা জিনিস মুখে বলা দাজ নেই যে যারা যারা বড় করে মরে গেছে না বলতে পারবেন না আপনি তারা জবে তো আপনি টের পাচ্ছেন না তা আর দ্বিতীয় আয়াত হচ্ছে আপনি ধারণাও করবেন না মানুষের মুখে বলার পরে যেহেতু অন্তর একটা ধারণা আসতে পারে এজন্য ধারণা করাও নিষেধ আমি আয়াত গুলো বানাচ্ছি কোন তাফসির নিয়ে এসে পড়বেন পড়েন যাই মানুষগুলো সত্যি শাহাদতের মরণ পেয়েছে বলা তো যাবেই না ধারণাও করা যাবে না যে মরে গেছে বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইউরসাকুন তারা জীবিত এবং খাবার খায় সুবহানাল্লাহ বলতে পারেন না এই মানুষ মারা গেলে ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া লাগে না আপনি একজন ঘুমিয়ে গেছে ওর খাবার দেওয়া লাগবে জেগে থাকলে খাবার খাওয়া লাগে আল্লাহ শব্দ দিয়েছেন না বালা তারা জীবিত আইউদা রব্বিহিম ইয়ারযাকুন তাদের রবের কাছে তারা রিজিক পাচ্ছে আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় সুবহানাল্লাহ বলতে পারেন না এই যে সাখে তাকে আল্লাহ এই মরণটা দেবে জীবনও না

আর যাদের কাজ কর্ম আল্লাহর কাছে পছন্দ হয় এই মানুষগুলো আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে তাদেরকে এমনি এমনি মরণ দেয় না তাদের শাহাদতের মরণ দেয় তাদেরকে শহীদ হিসাবে আল্লাহ গ্রহণ করতে চান কারণ শহীদ হলেও মরে না জিন্দা কিয়ামত পর্যন্ত খেতেই থাকবে শহীদ আবু সাইদ হয়তো দুনিয়ায় গরিব মানুষের ছেলে খাবার তেমন পায়নি কিয়ামত পর্যন্ত আল্লাহ এখন নিজে তাকে জান্নাতের খাবার খাওয়াবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের ভেতরে শক্তি যারা ঈমান আনে আর ইমানের পরে যদি টিকে থাকতে পারে আর এলেম অর্জন করে যদি এলেমের উপরে আপনার কাজ কর্ম থাকে মাস্ট বি দারাজাত বহু বছর দিন যত যাবে আপনার মর্যাদা একটার পর একটা আল্লাহ বাড়াতেই থাকবে আপনি দেখেন এই বাংলাদেশে অনেক আলেম আছে তাদের দিনের উপরে জ্ঞানের উপরে আমল নেই এই জন্য তাদের মর্যাদা মানুষ দেয় না আমি নিজে বলছি আপনাকে ফরেদ উদ্দিন মাসুদ আপনাদের এই জেলার মানুষ না ওই লোকটাকে এখন নিয়ে আসেন কুকুরকে দেখলে মানুষ যেমন ঘৃণা করে ওকে দেখলে ঘৃণা করবে কেন বলছি এ মানুষটা সারা জীবন পাতিলের সাথে পাঁচ আটা গোলামি করে টিকেছিল আপনার এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী আমল হলে আপনি বাতিদের সাথে আপাত করেন কোন কারণে এলেম অনুযায়ী যাদের আমল ছিল ১৩ বছর সেল খেটেছে ফাঁসির দলি গলায় নিয়েছে এর বড় বাতিদের কাছে মাথা নত করে না আমি তো নিজে ছিলাম আপনার সাইদের সাথে আমি দেখেছি কত অফার তাকে দিয়েছে আমি শুনেছি ওখানে নিজে আমি তিনটা বছর ছিলাম পাশের জেলে আমি সাইন নাম্বারে উনি এক নাম্বারে পাশাপাশি দেওয়াল আমাদের একেবারে পাশাপাশি ছিল দশটা মিনিট আমি পেয়েছিলাম একদিন ওনাকে আমার মাথায় হাত দিয়ে দশ